آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তোমার এই বান্দা অকল, তোমার বান্দি অকল, আল্লাহ তোমার নবীর লগে মহব্বত লাগাইতা করিয়া, আল্লাহ এই কষ্টের পয়সা থাকি কেনা জমিন, ও আল্লাহ, আয় আল্লাহ, তোমার নবীজির এশক আর মহব্বত খাতিরে আল্লাহ এই ত্যাগ স্বীকার করছেন। আল্লাহ দ্বীনি দরসগার লাগিয়া সব দান করি লইছেন। ও আল্লাহ, তোমার বান্দা অকল, তোমার বান্দি অকল সহযোগিতা করিয়া, আয় আল্লাহ, এত বড় একটা ঘর, শিক্ষা প্রতিষ্ঠান আল্লাহ আপাতত বানাইয়া দিলাইছে। দয়াল আল্লাহ, আল্লাহ তোমার এই মায়ার বান্দি অকল, তোমার এই বান্দা অকলরে কবুল করিলাও। আল্লাহ এই সদকার উসিলায় আল্লাহ এই এরিয়ার উপরে তুমি রহমত বর্ষণ করো। আল্লাহ আমরার প্রত্যেকের মুর্দেগানরে মাফ করি দাও। আল্লাহ আমরার বহুত মায়ার মানুষ সকল নিজের বাড়িঘর ছাড়িয়া বিদেশের মাটিতে আছইন। আল্লাহ ওই সমস্ত বিদেশি অকলরে কুদরত দিয়া হেফাজতে রাখিও। আল্লাহ আইনি সমস্যায় যারা আছইন সমাধান করে দিও। বেশি বেশি হালাল রুজির তৌফিক দিও। আল্লাহ অনেকে কাম কররা, বেতন পাইরা না, আল্লাহ বেতনেরও ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ আমার দেশ থেকে অনেক বিদেশ যাওয়ার চেষ্টা কররা, আল্লাহ যাওয়ার পথে যত বাধা রুকাওয়াট আছে দূর করে দাও। আল্লাহ আসানির সাথে পৌঁছাইয়া দাও। আমরার ব্যবসায়ী অকল ব্যবসার মধ্যে খের বরকত আতা করো। আল্লাহ, আল্লাহ আমরার বাচ্চাইন্তরে আল্লাহ ইলমে নাফে, আমলে সালেহ আতা করো। হায়াতে তৈয়বা দান করো। আমরার পরীক্ষার্থী অকলরে আশা মতো কামিয়াব করো। আল্লাহ এই মাদ্রাসারে কবুল ফরমাও। ও আল্লাহ, তোমার এই বান্দি অকল, তোমার এই বান্দা অকলে বড় আশা করি রে বা, নবীর লগে সম্পর্ক লাগাইতা করি। ও আল্লাহ, আল্লাহ তুমি দয়া করছো, আর তারার দিল বানাইয়া দিছো। আল্লাহ, এখানে মাদ্রাসা হয়ে গেছে। আল্লাহ, এই মাদ্রাসারে কিয়ামত পর্যন্ত কায়েম রাখো। আল্লাহ, এই মাদ্রাসার জরিয়া এই এরিয়ারে উজালা করিয়া দাও। আল্লাহ, আমরার বিমারি অকলরে শিফা দাও, নিঃসন্তানি অকলরে নেক হায়াত সন্তান দান করো। আমরার প্রত্যেকের মুর্দেগানরে মাফ করো। আল্লাহ, জিন্দা অকলরে হায়াতে তৈয়বা দান করো। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين برحمتك يا আমার আগে বয়ান দিছিলেন, স্যার, গুরুত্বপূর্ণ বয়ান, আরো চলবো, আপনারা।